পাতুলিয়ায় রাস্তা বন্ধের প্রতিবাদ করায় মহিলাদের হেনস্থা করার অভিযোগ উঠল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে।
যেটা কমিটি আছে সেই থেকে ডিসিশন হয়েছে যেখান দিয়ে
তাই
তা সেটা তো বলা দরকার ছিল।
বাইরের লোক যাওয়া আসা করবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কোথায় লেখা, কোথায় আছে?
কোথায় লেখা আছে মানে তোমাদেরকে দেখাবে না তো, সেটা তোমাদেরকে দেখাবে না তো, তোমাদেরকে দেখাবে না।
এটা কোথায় আমাদের তো কোথাও বলাই হয়নি। তাহলে এখানে মোমো খেতে কি করে বিজনেস চালাচ্ছে? এত রাস্তা, এত
লোকে তো যাতায়াত করবে,
হ্যাঁ না, লোকে যাতায়াত করবে না, এইখান দিয়ে
রাস্তায় ঢুকছে।
রাস্তার তো লোকে যাতায়াত করবে।
যাওয়া আসা করবে না, ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে,
দাঁড়া, মোমো খেতে আসছে আমার সামনে তো ঢুকছে ওখানে।
কেন এখানে কারোর রাস্তা কেনা নেই?
ঘুরে যেতে হবে। কত কৈফিয়ত তোমায় দেবো না, তুমি গিয়ে দেখাও।
রাস্তা সবার পাবলিক, রাস্তা পাবলিকের, রাস্তা পাবলিকের, রাস্তা পাবলিক।
তোমাকে আটকানো হয়েছে, তুমি গিয়ে দেখাও, তুমি গিয়ে দেখাও, তুমি গিয়ে দেখাও, তুমি
সব চেলা চামুন্ডা চলে এসছে।
হ্যাঁ, ওদের তো আছেই।
গিয়ে দেখাও।
গেট লাগিয়ে রাস্তা বন্ধের প্রতিবাদ করায় মহিলাদের হেনস্থা করার অভিযোগ উঠল শাসক দলের এক পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। পাতুলিয়া পঞ্চায়েতের পুলিশ আবাসনের ঘটনা। অভিযোগ, আচমকা পুলিশ আবাসনের মধ্যে দিয়ে যাবার রাস্তা দুদিকে গেট লাগিয়ে দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় বেকায়দায় পড়েছেন স্থানীয়রা। রাস্তাটি বন্ধ করে দেওয়ার প্রতিবাদ জানিয়ে কয়েকদিন আগে এলাকার দুই মহিলা সরব হয়েছিলেন। অভিযোগ, প্রতিবাদী মহিলাদের স্থানীয় পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী ও তার অনুগামীদের রোষের মুখে পড়তে হয়েছিল। বচসার সময় প্রতিবাদী দুই মহিলার মোবাইলও থাবা মেরে মাটিতে ফেলে দেওয়া হয়। যদিও তুমুল বচসা সেই ভিডিও ভাইরাল হতেই হুমকির মুখে পড়তে হয় দুই মহিলাকে বলে অভিযোগ। দুই প্রতিবাদী মহিলাকে হেনস্থার প্রতিবাদ জানিয়ে সোচ্চার হয়েছেন এলাকাবাসী। স্থানীয়রা জানান, বহু বছর ধরে তারা ওই আবাসনের মধ্যে থাকা রাস্তা দিয়ে যাতায়াত করছেন। আচমকা গেট লাগিয়ে যাতায়াতের পথ আটকে দেওয়া হয়েছে। সমস্যার সমাধানে স্থানীয় সাংসদ থেকে শুরু করে বিধায়ক ও প্রশাসনের কাছে স্মারকলিপি জমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আবাসন সন্নিহিত এলাকার বাসিন্দারা।
প্রতিবাদ আমরা চিঠি চাপাটি করছি, আমাদের লেখালেখি চলছে অলরেডি।
হুম হুম
আমরা চিফ মিনিস্টার থেকে নিয়ে আমাদের এমএলএ, এমপি, আমাদের পঞ্চায়েত, আমাদের আইসি, টোটাল আমরা ইনফর্ম করার চেষ্টা করছি।
হুম হুম।
আমরা এর বিরুদ্ধে মার্চ পিটিশন রেডি করছি।
বলছি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে দীর্ঘদিনের যাতায়াতের পথ হঠাৎ করে দুদিকে দুটো গেট লাগিয়ে দেওয়া হলো। গেট লাগিয়ে দিয়ে সেই গেটগুলোকে তালা মেরে আমাদেরকে বলা হচ্ছে যে এই রাস্তা দিয়ে যাতায়াত করা যাবে না, ওটা নাকি আবাসন, আবাসনের জানি না কোন আইন আছে, সেই আইনে ওরা আটকানোর চেষ্টা করছে।
হুম হুম।
কিন্তু আমরা তো যতটুকু জানি, যতটুকু আমরা খোঁজ খবর নিলাম, সরকারি কোনো রুলস এমন নেই যে সরকারি কোনো রাস্তা আটকানো যায়।
বলছি মহিলারাও তো বাদ পড়লো না, মহিলারাও তো মারধর খেলেন।
সেটা তার টেন্ডেন্সি, তার বাজে টেন্ডেন্সির উপরে হচ্ছে এটা।
হ্যাঁ, কে উনি?
আশিস চক্রবর্তী, উনি ওখানকার ওয়ার্ড মেম্বার।
উনি মহিলাদের গায়ে হাত দিয়েছেন?
এবারে মহিলাদের গায়ে হাত দিয়েছে কি না ভিডিওটা যাচাই করলে পাওয়া যাবে।
হুম।
একজন মহিলা তো মার খেয়েছে ওখানে, সেটা তো আমরা দেখছি, সোশ্যাল মিডিয়াতে পেয়েছি সেটা।
হ্যাঁ, আচ্ছা। আতঙ্কিত আপনারা এই ঘটনায়?
অবশ্যই আতঙ্কিত মানুষ, মানে সমাজে যেটা কোনোদিনই হয়নি সেটা করার চেষ্টা করছে।
আচ্ছা,
এইসব বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাইছি, প্রশাসন যত শীঘ্রই পারে একটা স্টেপ নিক।
আপনার নাম?
মহিলাদের হেনস্থার অভিযোগ উড়িয়ে দিয়ে পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তীর সাফাই, কথাবার্তার পুরো ভিডিও ভাইরাল করা হলো না, ভিডিওর অর্ধেকাংশ ভাইরাল করা হয়েছে। পঞ্চায়েত সদস্যদের সংযোজন, ওটা সংরক্ষিত এলাকা, আবাসনের মধ্যে দিয়ে যেতে গেলে অনুমতি নিতে হয়। তাছাড়া ওই রাস্তা দিয়ে বাইক আরোহীদের দৌরাত্ম্য খুব বেড়ে গিয়েছিল, মাঝে মধ্যে মোবাইল ছিনতাইয়ের ঘটনা ঘটছিল, তাই রাস্তার দুধারে গেট লাগানো হয়েছে। তার দাবি, আবাসিক অ্যাসোসিয়েশন আলোচনা করেই গেট লাগানোর সিদ্ধান্ত নিয়েছে, তবে গেট দারোয়ানের অনুমতি নিয়ে যাতায়াত করা যাবে।
ভিডিওটা আপনারা মাঝখান দিয়ে হয়তো ভাইরাল করেছে, যারা করেছে ভাইরালটা করেছে মাঝখান দিয়ে। প্রথমের দিকের যদি ঘটনাটা দেখতেন তাহলে বুঝতে পারবেন বিষয়টা কি হয়েছে।
বিষয়টা হচ্ছে যে কোনো আপনারা হাউজিংয়ে যান, হাউজিং তো এই শুধু এইটাই নেই, হাউজিং অনেক আছে আবাসন, যে কোনো আবাসনে আপনারা যাবেন, ঢুকতে গেলে একটা তার প্রসিডিওর থাকে, একটা সিকিউরিটির ব্যবস্থা, যেটা আমাদের এখানে ছিল, যে পরিকাঠামোটা ভেঙে গিয়েছিল, আমরা নতুন করে সেই পরিকাঠামো আবার তৈরি করেছি। তৈরি করাতে আমাদের দুটো গেটে দুটো সিকিউরিটি বসানো হয়েছে, যা যা প্রোটোকল যা যা করা সেগুলো করেছি। এটার পিছনে কারণ আছে, অনেক বড় একটা কারণ রয়েছে যে আমাদের আশপাশের যে এরিয়াগুলো রয়েছে সেখান দিয়ে কিছু মানে বাইকের দৌরাত্ম্য এমনভাবে হতো, এখানে বয়স্ক মানুষদেরকে ধাক্কা মেরে চলে যেত, বাচ্চাদের ধাক্কা মেরে দিত, মানে বেপরোয়াভাবে বাইক চালিয়ে এখান দিয়ে ধরেন এই সাইড দিয়ে এসে কেউ টিটাগড় যাবে, এইখানে এই রাস্তাটা ইউজ করছে, বা টিটাগড় থেকে ধরেন কেউ এই সাইডে আসবে, এই রাস্তাটা ইউজ করছে। কিন্তু এটা তো একটা প্রোটেক্টেড এরিয়া, সেই এরিয়াটা কোনো রকমে সেই পরিকাঠামো ভেঙে পড়েছিল, আমরা সেটাকে আবার ঠিক করেছি। তা এই যে মেয়েটির ঘটনা দেখাচ্ছেন, এ প্রথম 1 তারিখে আমাদের গেটে যাবেন, দেখবেন আমার বাবার থেকেও বড় বয়সে যে গার্ড রয়েছে তাকে গালিগালাজ করে দিয়ে ধাক্কা ফাক্কা মেরে তাকে চলে গেছে। তা সেই রিপোর্টটা জানানোর পরে আমরা কমিটি যেটা আছে টেনেন্ট অ্যাসোসিয়েশন, সেই কমিটির যারা সিনিয়ররা রয়েছেন, এখানে সভাপতিও রয়েছেন টেনেন্ট অ্যাসোসিয়েশনের, ওনাদেরকে সাথে নিয়ে আমি ওই মেয়েটির বাড়িতে গিয়ে ওনার মাকে আমরা বিষয়টা জানিয়ে আসি যে কাকিমা এই এই বিষয়, ওদেরকে বলবেন যে কোয়ার্টারের ভিতরে যদি দরকার থাকে অবশ্যই যাবে, ওখানে খাতায় এন্ট্রি করে দিয়ে যাবে, কিন্তু আদার্স টাইমটা একটু অ্যাভয়েড করুক, অন্য রাস্তা দিয়ে, রাস্তা তো রয়েছে, এটা তো খোলামেলা রাস্তা না, জানিয়ে দিয়ে আসি।
হুম।
তার মা বলে ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা বলবো আসলে, এরকম গালাগালি করছে এগুলো বারণ করবে। ঠিক তার পরের দিনকে আবার সেমভাবে এরকম গালাগালি করে ওই দিক দিয়ে গেটকে ধাক্কা ফাক্কা মেরে দারোয়ানকে ঢোকে। তা আমার কাছে ফোন আসে, আমরা এখানটায় দাঁড় করাই ওকে, ওখানটায় দাঁড় করাই গিয়ে যে ওকে প্রথম বলি যে তোমাদের কী সমস্যা বলো, তোমাদের তো বলা হচ্ছে যে এটা অ্যাভয়েড করে চলো, না এখান দিয়েই যাবো, কে আটকেছে কেন, কার বাবার সম্পত্তি এই সেই বলে সে রীতিমতো আমাকে ইট তুলে মারতে আসে।
আচ্ছা।
যখন মারতে আসে তখন আমার পাশে যারা ছিল তখন তার ওর হাতে ইটটা এরকম ধাক্কা মেরে ফেলেছে, ইটটা ফেলাতে মোবাইলটা পড়ে যায় হাত দিয়ে।
হুম। আচ্ছা।
তো সেই ঘটনাটাকেই এবার যারা ভাইরাল করছে, আপনারা দেখেন যে ভাইরাল যারা করছে, যে সমস্ত ছেলেরা এই ভিডিওটা ভাইরাল করছে, আপনারা দেখবেন একটাও ভালো ব্যাকগ্রাউন্ডের নেই।
হুম।
একটা যদি শিক্ষিত সমাজের মানুষ এই ভিডিওটা নিয়ে প্রতিবাদ করে যে এই জায়গাটা অন্যায় হচ্ছে, এ হচ্ছে, আমরা মাথা পেতে মেনে নিই, আমরা আবার সব কিছু ইয়ে করে দেবো,
আপনি কি চক্রান্তের শিকার হচ্ছেন?
চক্রান্তের শিকার হচ্ছে।
দাদা একটা কথা এখানে একটা প্রশ্ন এখানে আসছে, আপনি বলছেন যে ইট তুলে মারতে এসেছিল, তাহলে তো আপনার ফোনেও সেই ভিডিওটা থাকার কথা।
না, আমি তো তারপরে ভিডিওটা করেছি, যখন দেখছি ওরাও ভিডিও শুরু করছে তখন আমি তারপরে ভিডিওটা করছি।
আচ্ছা। যারা যারা যে ভাইরাল করছে তারা কি কোথাও কি মনে হচ্ছে যে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে?
ফাঁসানোর থেকে বড় কথা এইখানে হচ্ছে যে বাইক দৌরত্বটা হতো বেপরোয়াভাবে, সেটা আটকে গেছে, ছিনতাই হতো, মাঝখান দিয়ে অনেকের ফোন কেড়ে নিয়ে নিয়েছে।
হুম।
আপনি যদি বলেন আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনি চলে যান, অনেকের ফোন কেড়ে নিয়েছে। এই যারা ভাইরাল করছে এরাই, এরা চিহ্নিত যে এরা কেড়ে নিয়েছে।
আচ্ছা, মানে এটা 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 আটকেছেন বলেই এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই হয়েছে। এই যে ভাইরাল করছে যারা, এদের মধ্যেই ম্যাক্সিমাম রয়েছে যারা এই ফোন ছিনতাই করে নেয়, চেন ছিঁড়ে নেয়, বাইক দিয়ে ধাক্কা মেরে চলে যায়, গালিগালাজ করে।
আচ্ছা। এগুলো বন্ধ করা হয়েছে।
হ্যাঁ, আমি প্রমাণিত এইগুলো যে চিহ্নিত রয়েছে, যে যা কেড়ে নিয়েছে সে বলবে আপনাকে।